মানিয়ে নেওয়া। আমার মনে হয় আমি এখনও বিয়ের জন্য প্রস্তুত হইনি। হবু বউয়ের মুখে এই কথাটা শুনে আমি একটু ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। আমি আকাশ, প্রাইভেট কোম্পানির একটি জব করি। বাবা মার জোড়াজুড়িতে তাদের পছন্দ করা এই মেয়েকে আমি দেখতে যাই। মেয়ের নাম নিতু, অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। মেয়েকে দেখার পর পছন্দ না হওয়ার কোনো কারণ খুঁজে পাইনি। সম্মতি পাওয়ার পর আমার একমাত্র মা সময় নষ্ট না করে হাতের আংটিখানা খুলে মেয়ের হাতে পরিয়ে দেয়। আর ফিরে আসার সময় আমার বেস্ট ফ্রেন্ড আহাদ একটা এভারেস্ট জয় করা হাসি দিয়ে আমার হাতে মেয়ের ফোন নাম্বার গুঁজে দেয়। আর সেই ফোন নাম্বার থেকেই এই মাত্র এই কথাটি ভেসে আসলো। আমি ভ্যাবাচ্যাকা ভাবটা সামলিয়ে নিয়ে বললাম, মানে? মেয়েটি বলল, মানে হলো আমি হয়তো এখনও বিয়ের জন্য তৈরি না, কারণ এখনও আমি মাছের লেজটা খাওয়া শিখিনি, কলেজে আর রান্নাঘর একসাথে সামলাতে শিখিনি। এখনও সকালবেলা ঘুম থেকে উঠে মায়ের হাতের পরোটা মুখে দিয়ে কলেজের জন্য বেরিয়ে পড়ি। বিয়ে করার আগে নিজেকে প্রথম শ্বশুরবাড়ির রাঁধুনি হিসেবে তৈরি তো করে নিই। জানেন, এখনও রোজার মাসে সেহরির সময় ঘুম ঘুম চোখে ঢুলতে ঢুলতে সবার শেষে গিয়ে টেবিলে বসি, যেখানে বিয়ের পর সবার আগে উঠে সবার জন্য সব আমাকে সেহরি তৈরি করতে হবে। এখন একটু শরীর খারাপ লাগলে সারাদিন বিছানায় পড়ে থেকে বাবা মার আদরের ছায়া জড়িয়ে থাকে, যেখানে শ্বশুরবাড়ি যতই হোক যা হোক প্রতিদিন দায়িত্বের চাকায় ঘুরতে হবে। এখনও প্রতি রাতে মাথায় মায়ের হাতে তেল মালিশ ছাড়া ঘুম আসে না, যেখানে বিয়ের পর নিজেকে ভুলে শ্বশুরবাড়ির সবার মন বুঝে চলাটাই হতে হবে প্রধান ধর্ম। এখনও মুখে নকল হাসিটাই আনতে শিখতে পারিনি, কিন্তু বিয়ের পর যে ভালো না থেকেও ভালো আছি বলাটা পড়তেই হবে। বিয়ের আগে নিজেকে প্রথমে খোঁটা শোনার জন্য প্রস্তুত তো করে নিই, এখনকার মতো না আবার মুখ ফসকে কিছু বলে ফেলি। হেঁটে চলা থেকে শুরু করে বেঁচে থাকাটাও যে বাবা মা শিখিয়ে দিল। বিয়ের পর সেই বাবা মা যে আমায় কিছু শেখায়নি, কথাটা শোনার জন্য আগে নিজেকে শক্ত তো বানাতে হবে না কি? কারণ মুখ বুজে সব কথা সহ্য করাটাই তো আদর্শ বইয়ের গুণ। এখন এই কী করে বিয়ে করি বলেন তো? আমি তো এখনও নিজেকেই ভুলতেই শিখলাম না। এখনও যে ছোট ছোট স্বপ্নে বিভোর বাবার রাজকুমারীটা আকাশে উড়ে বেড়াচ্ছে। আগে থেকে যদি প্রস্তুত না থাকি তবে যে দায়িত্বের ভারে যখন হঠাৎ করে আকাশ থেকে মাটিতে পড়ে যাব, তখন নিজেকে সামলাবো কি করে বলেন তো? মেয়েটি খুব স্বাভাবিকভাবেই কথাগুলো বলল, কিন্তু আমি যেন স্তব্ধ হয়ে গেলাম। এতগুলো তেতো বাস্তবতা একসাথে শুনে কি বলবো কিছুই বুঝতে পারছিলাম না। শুধু মুখ দিয়ে অস্পষ্ট স্বরে বেরোলো, বিয়ে মানে কি এই? মেয়েটি একটু হেসে জবাব দিল, হ্যাঁ, মেয়েদের জন্য এই। বিয়ের পর মেয়েদের প্রস্তুত হতে হয় আত্মসম্মানকে পঙ্গু করে ন্যায় অন্যায় অসাড় করে দিয়ে। আর এটা কিন্তু আমার কথা নয়, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথা।
আমার গলা দিয়ে আবারও কাঁপা কাঁপা কণ্ঠে বেরোলো, তাহলে এখন? মেয়েটি বলল, এখন দেখি কি করা যায়। মেয়েটি সম্ভবত কিছুই করতে পারেনি, কারণ আমার সাথে তার বিয়েটা হয়েই যায়। আজ আমাদের একমাত্র মেয়ের জন্মদিন। দেখতে দেখতে আমাদের মামুনিটার তিন বছর হয়ে গেল। বাসায় একটি ছোটখাটো আয়োজন করা হয়েছে। তখন থেকে ঘড়িটা খুঁজে যাচ্ছি, কিন্তু পাচ্ছি না। তাই নিতুকে ডাকতে গিয়ে হঠাৎ থমকে যাই ভেতরের কথা শুনে। মিতুর এক খালাতো ভাবি এসেছে, তাকে সেই বিয়েতে দেখেছিলাম। আজ মেয়ের জন্মদিন উপলক্ষে তাকে নিতু দাওয়াত দিয়েছে। সেইভাবেই নিতুকে জিজ্ঞেস করছে, কিরে নিতু, শ্বশুর বাড়িতে ঠিকঠাক মতো মানিয়ে নিতে পেরেছিস তো? এখনও আমায় মাছের লেজ প্রতিদিন খেতে হয় না, মাঝে মাঝে আবার ও খায়। আমি যখন খাই তখন সে আমায় কাটা বেছে দেয়। যখন ওই সময় পায় আমাকে রান্নাঘরে সাহায্য করে। সেহেরির সময় আমার সাথে কেউ আগে ওঠে, মাঝে মাঝে তো দেখি আমার ওঠার আগেই সব রেডি। ইফতারের সময় কাজগুলো আমার সাথে ভাগ করে নেয়। অফিস থেকে ফেরার পর তার হাতে শরবতের গ্লাসটা দিলে আমার হাতটা টেনে আমাকেও তার পাশে বসিয়ে অর্ধেক খাইয়ে দিয়ে বলে, সারাদিন কাজ তো তুমিও করেছো, তাহলে যত্ন শুধু আমার একার কেন? মাঝে মাঝে রাতে বলে, আসো তোমার মাথায় তেল মালিশ করে দিই। জানো, মাঝে মাঝে মাথার উকুনও মেরে দেয়। প্রতিদিন রাতে আমাদের গল্পের আসর বসে রান্নাঘরের বেসিনের সামনে, দুজনে মিলে বাসনপত্র ধোয়া মোছা করতে করতে। প্রথম প্রথম আমি বাধা দিতাম, কিন্তু সে কি বলতো জানো? বিয়েটা যেহেতু আমরা দুজনেই করেছি আর সংসারটাও যেহেতু আমাদের দুজনেরই, তাহলে দায়িত্বের ভারটা তুমি একা নিবে কেন? যেখানে তোমার সব সুখের ভাগটা আমাকে দিয়েছো, সেখানে তোমার কষ্টের ভাগ থেকে আমাকে বঞ্চিত করো না নিতু। নিজেকে যে বড্ড স্বার্থপর মনে হবে। আমাকে যদি এখানে কিছু কেউ বলে আমি চুপ করেই থাকি, কারণ আমাকে কিছু বলতে হয় না, সে জবাব দিয়ে দেয়, সবাইকে চুপ করিয়ে দেয়। তার ভয়ে আমাকে কেউ কিছু বলেও না। আর আর যদি কখনো এতটুকু শরীর অসুস্থ হয় তাহলে তো আর কোনো কথাই নেই। সারাদিন অফিস বাদ দিয়ে আমার পাশে বসে থাকবে। ও একদিন আমায় কি বলে জানো? নিতু, আমার কাছ থেকে কখনো কোনো কিছুর জন্য তোমায় অনুমতি চাইতে হবে না। তোমার যখন যা ইচ্ছা তুমি করবে, কিন্তু যেখানেই যাও, যাওয়ার আগে একটু জানিয়ে যেও, না হলে যে আমার দুশ্চিন্তা হবে। আমার মুখে কখনো নকল হাসি আনতে হয়নি, কারণ এখনও আমার মুখে সবসময় আসল হাসি লেগে থাকে, আগের চেয়েও বেশি। সে আমায় নিজেকে আরও বেশি করে চিনতে শিখিয়েছে।
আমার সব স্বপ্নগুলো খুব যত্ন করে সে পূরণ করছে। তাই তো বলি, শ্বশুরবাড়ি মানিয়ে নেওয়া মানেটা কি সেটা আমি এখনো বুঝতে পারিনি। আমার স্বামী আমায় ভালোবাসা মানে কি সেটা বুঝিয়েছে, মানিয়ে নেওয়া মানে কি সেটা বোঝায়নি। নিতুর কথাগুলো শুনে চোখ ঝাপসা হয়ে আসছিল, তাই তাড়াতাড়ি রুমে চলে আসলাম। যেদিন আমাদের বিয়ে হলো সেদিন বিদায় সময় দেখেছিলাম একজন বাবাকে তার কলিজা অন্যের হাতে দিতে, একজন মেয়েকে তার চিরচেনা সব কিছু ছেড়ে দিয়ে সম্পূর্ণ অচেনা জগতে পাড়ি দিতে হয়। কতটা কষ্টের সেই অশ্রু, কতটা কষ্টের সেই মুহূর্ত। যদি কোনো ছেলে সেই মুহূর্তটাকে অনুভব করতে পারে তবে কখনো তার স্ত্রীকে মানিয়ে নিতে দেবে না। সেদিন ওর চোখের পানি খুব বেঁধেছিল এই বুকে। সেদিন নিতুর চোখের চাহনি ছিল খুব অসহায়। শুধুমাত্র আমার ভরসাতেই তো ও সব কিছু ছেড়ে এসেছে। যদি সেই ভরসাই না রাখতে পারলাম তবে নিজেকে স্বামী হিসাবে পরিচয় দেই কি করে? সেদিন মনে মনে ঠিক করেছিলাম বাবার রাজকুমারীটাকে এই বুকের রানী বানাবই। শুধুমাত্র একটি মেয়েকে বিয়ে করে তার উপর অধিকার ফলালেই স্বামী হওয়া যায় না। মেয়েটির অশ্রুকেও আপন করে তার মুখে হাসি ফোটানোর দায়িত্ব নিতে হয়। তার সাথে সুখের পাশাপাশি দুঃখের ভাগটাও নিয়ে তবেই না স্বামী হওয়া যায়। আর অধিকার মানে শিকল নয়। আমাদের স্ত্রীরা যেই কষ্ট সহ্য করে আমাদের অস্তিত্বকে এই পৃথিবীতে নিয়ে আসে, আমরা স্বামীরা তার পরিবর্তে পুরো পৃথিবীটাকে তার পায়ে এনে দিলেও তো তা কম হয়ে যায়। আর সেখানে এই পাগলি মেয়ে এইগুলো এতটুকুতেই নাকি স্বর্গসুখ পায়। একটু পরেই নিতু রুমে এসে হাসতে হাসতে বলল, দেখো না সবাই নিচে কি বলছে, মেয়ে নাকি দেখতে দেখতে কিভাবে বড় হয়ে যাবে তা নাকি বুঝতেও পারবো না, তাই এখনোই শাশুড়ি হওয়ার প্রস্তুতি নিতে হবে। কিন্তু আমি তো এখনো বিয়ের জন্যই প্রস্তুত হতে পারলাম না। আমি ওর নাক টেনে ভুরু কুঁচকে বললাম, মানে? নিতু বলল, মানে আবার কি, সবসময় শুনি আশা বিয়ের পরে মানিয়ে নেওয়ার কিছুই তো হলো না, তাই তো বিয়ের আগে কি শিখব, বিয়ের পরেও মানিয়ে নেওয়া শিখতে পারলাম না। আচ্ছা, আমাদের মেয়েটা বিয়ের পরে কি করবে? আমি ওকে হাতে দিয়ে আগলে কাছে টেনে বললাম, কি আবার, তোমার মতো মানিয়ে নিবে। নিতু আমার বুকে মাথা রেখে ঠোঁটে গভীর প্রশান্তির হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ মানিয়ে নিবে, না চাইতেও পাওয়া অপরিসীম ভালোবাসায়। সমাপ্ত।